হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, অনিস ট্যুর ডায়েরিতে আর একটা নতুন পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি। পাঞ্জাব হিমাচল সিরিজের আমাদের আগের পর্বের ভিডিওতে আপনারা দেখেছেন যে অমৃতসর থেকে বেরিয়ে মাতা চিন্তাপূর্ণি মন্দির এবং মাতা জ্বালামুখী মন্দির দেখে আমরা যখন নাড্ডিতে পৌঁছালাম তখন রাত সাড়ে সাতটা। যদি আগের পর্বের ভিডিওগুলো কোনো কারণে মিস করে গিয়ে থাকেন তাহলে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে।
এখানে বসার জায়গা করা আছে, লাইট রয়েছে, চেয়ার টেবিল রাখা রয়েছে। আর এই যে পুরো ওই যে পিঙ্ক লাইটটা দেখা যাচ্ছে, এই সমস্ত এরিয়াটা হচ্ছে নিশাদ রিসর্টের। এদিকেও বিল্ডিং রয়েছে, আমরা বিল্ডিংয়ে নিইনি, কটেজেই নিয়েছি। বাইরে কিন্তু বেশ ঠান্ডা, চলুন ভিতরে যাই। ঘরটা একটু দেখিয়ে দিই।
আবার দুটো দরজা আছে সেফটির জন্য।
ঘরে ঢুকেই এখানে একটা সোফা, টেবিল, দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে এখানে, ছোট্ট টেবিল কিছু রেখে খাওয়ার জন্য।
মাটিটা কি ঠান্ডা?
টিভি, এখানে একটা টেবিল রয়েছে, এখানে ট্রলি, এখানে অনেক কিছু জিনিস রয়েছে অবশ্য, ফোন রয়েছে, টেবিল,
মা নেট দিয়ে গেছে আমাদের।
কানেকশন। আচ্ছা, এটা এখানে একটা টেবিল রয়েছে, একটা টি পট রাখা রয়েছে, এখানে ইয়ে রয়েছে,
কেটলি,
টি কেটল। আর এই দিকটা হচ্ছে, এটা হচ্ছে বেড। এখানে একটা ওয়ার্ড্রোব রয়েছে, হ্যাঙ্গার রয়েছে,
আলোগুলো সব জ্বালিয়ে দিবি।
বিছানা,
এখানে প্লাগ পয়েন্ট রয়েছে, গুড নাইট, হ্যাঁ, এটা ওয়েস্ট বক্স রয়েছে, ফ্যান রয়েছে, সবচেয়ে বড় কথা যেটা একদমই কাজে লাগবে না সেটা হচ্ছে ফ্যান।
না আরেকটা আছে খুলে।
জানলা রয়েছে, জানলাটা পর্দাটা সরালেই বাইরে দেখা যাচ্ছে সব। এইখানে আরেকটা জানলা রয়েছে।
আর বাইরের ভিউটা কেমন সেটার জন্য কিন্তু কাল সকাল অবধি অপেক্ষা করতে হবে।
কম্বল রয়েছে।
তো ওয়াশরুমটা দেখিয়ে দিই।
মাঝখানে কি করে ঘুমাবো? মাঝখানে বালিশ নেই।
যেও না যেও না ওয়াশরুমটাতে, ঠান্ডা খুব মাটিটা।
ওয়াশরুমে গিজার, এখানে গিজার লাগবে। অবশ্য অমৃতসরেও আমাদের সকালবেলা থেকে গিজার লাগছিল।
ওয়েস্টার্ন স্টাইল কমোড, দুটো বাকেট রয়েছে, টুল রয়েছে, বেসিন রয়েছে, আয়না রয়েছে, এদিকে একটা ভেন্টিলেটর রয়েছে। টয়লেটটা বেশ বড়ই, দুটো টাওয়েল দেওয়া রয়েছে।
আর অমৃতসরের বেশ ভালোই ঠান্ডা।
সুদিং ঠান্ডা না, ভালোই ঠান্ডা।
অমৃতসরে যেটা এসেই ঘরে ঢুকেই আগে এসিটা চালাচ্ছিলাম, সেটা এখানে করতে হবে না।
ঘরে ঢুকেই ঠান্ডা।
এখানে এমনি এসি।
এমনি না।
আজকে তো আমরা আছি নাড্ডিতে, তো এসে আমরা একটু খিদে পেয়ে গেছিলো। এক তো ঢুকেছি সাড়ে সাতটার সময়, এসে একটু খিদে পেয়ে গেছিলো, তাই জন্য একটু ম্যাগি খেয়েছিলাম। এবার এখন আর রাত্রিবেলা সেরকম খিদে নেই, তো একটা আমরা অর্ডার করেছিলাম হচ্ছে পোলাও। কি পোলাও?
ভেজ পোলাও, আজ আমাদের ফ্রাইডে, ফ্রাইডে
ও ভেজ পোলাও। আজকে আমাদের ফ্রাইডে যেহেতু, মানে আমাদের ফ্রাইডে না, মানে সবারই ফ্রাইডে, মানে আমাদের ফ্রাইডেতে হচ্ছে ভেজ খাবো,
তা আমরা ভেজ খাই, কিন্তু আমরা এই কদিন রোজই ভেজই খাচ্ছি।
রোজ ভেজই খাচ্ছি। হ্যাঁ,
আমরা পাঞ্জাব থেকে সোজা এখনো অবধি ভেজেই আছি।
কালকে মা বলেছে একবারে ডিম পাউরুটি দিয়ে খেয়ে নেবে।
তো পোলাও আর হচ্ছে ছিল আলুর দম আর হচ্ছে রুটি।
অনেকদিন ভেজ খায় না।
ঠান্ডা যে ঠান্ডা বলে একটা রুটি নিয়েছি,
রুটি রুটি।
ঠান্ডা বলে একটু রুটি নেওয়া হয়েছে।
বেশ ঠান্ডা লাগছে।
ওফ, আমি মোজা পরে বসে আছি,
আরে
মোজা পরে বসে।
তাহলে খেয়ে নিই।
হঠাৎ করে গরম থেকে এসে ঠান্ডা।
হ্যাঁ, গরম থেকে এসে ঠান্ডায়, মানে অমৃতসরে বেশ গরম ছিল। তাহলে আজকে ডিনারটা করে ফেলি।
এই নিষাদ রিসর্টটাকে আপনাদের একটু দেখাই, কত সুন্দর এই ইয়ে রিসর্টটা। নেই আমার পেছনেই হচ্ছে আমাদের যে কটেজটা, এই কটেজটা হচ্ছে দোতলা, তার নিচের তলাটায় আমরা আছি। নিচের তলাটাতে এরকম নিচটায় বাঁধানো রয়েছে, এখানে চেয়ার টেবিল রাখা রয়েছে বসার জন্যে। আর সামনে উল্টো দিকের ভিউটা আমি খালি দেখাই একটু। উল্টো দিকের ভিউ, সামনেই একেবারে পাহাড় দাঁড়িয়ে রয়েছে। আর এই রিসর্টটা এত সুন্দর জায়গায়, দূর দূর পর্যন্ত ওই যে পাহাড়ের ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, পাখি উড়ে বেড়াচ্ছে, পাখির আওয়াজ শোনা যাচ্ছে, পাখি ডাকছে, মানে এক অদ্ভুত পরিবেশ আর কি, এত মনোরম যে আর কি বলবো। আর চারিদিকে গাছপালায় ভর্তি। আমি এখান থেকে যদি এই নিচের দিকটা একটু দেখাই, ওইদিকেও কটেজ রয়েছে, পুরো ফুল গাছে ভর্তি। এইখানে
এইটা হচ্ছে আমাদের কটেজের ঠিক সামনেটাতেও অনেক ফুল রয়েছে। এই ফুলগুলো হয়েছিল বোঝা যাচ্ছে, এগুলো এখন আর নেই, শুকিয়ে গেছে। এদিকে এখানে আরেকটা কটেজ আছে, এখানে আরেকটা কটেজ আছে। আর এটা হচ্ছে মেন বিল্ডিংটা। আমি যতদূর জানি এখানকার যে ওনার উনি হচ্ছেন এই ওপরের ফ্লোরটাতে থাকেন, আর নিচের দুটো হচ্ছে হোটেলের জন্য ব্যবহার হয়। আমরা মেন বিল্ডিংয়ে ঘর নিইনি ইচ্ছা করেই, ওই কটেজে থাকার যে লোডটা সেটা সামলাতে পারিনি, তাই। খুবই সুন্দর চারিদিকের ভিউ। মানে অনেকক্ষণ হয়ে গেল আমি এখানে দাঁড়িয়ে আছি, মানে যেতে ইচ্ছা করছে না আর কি এরকম। আচ্ছা, নিচেও কিন্তু এই যে কটেজগুলো, এই কটেজগুলোও কিন্তু Nishad Resort. এখন আমরা উঠে এই বাইরেটাতে একটু চা খেতে বসেছি। মানে এখানে পরিবেশটাই আলাদা, মানে এখানে মনে হচ্ছে এখানে বসেই চা ব্রেকফাস্ট সব করে নিই আর কি। মানে আজকে কোথাও মনে হচ্ছে সাইট সিইং এ যাওয়ার দরকার নেই, এখানে বসেই আজকে এটাই একটা সাইট সিইং। এই রিসর্টটাতে ঘুরে দেখাটাই একটা বড় সাইট সিইং আর কি।
Nishad Resort নিয়ে এই ছোট্ট পর্বের ভিডিওটা এই অবধি রাখলাম। এবার আমরা ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরোবো সাইট সিইংয়ে। পরের পর্ব নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে আমাদেরকে ফলো করবেন।